নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে আরও একটা একদম নতুন রেসিপি শেয়ার করে নিচ্ছি। এখন এই গরমে প্রায় প্রত্যেকের বাড়িতেই এঁচোড় তো রান্না হচ্ছেই, তাই আপনাদের জন্য এঁচোড়টা একটু স্পেশাল করে বানালাম, চিলি এঁচোড়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। দেখুন, আমি প্রথমেই একটা গোটা এঁচোড় কেটে নিয়েছি, ভালো করে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর আমি ভালো করে ধুয়ে নিয়ে একটা কড়াই দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে আমি এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নেব। একদম নতুন রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। এরপরে দেখুন ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নেব। নর্মাল এঁচোড়ের তরকারি বা চিংড়ি মাছ দিয়ে এঁচোড় অনেকেই খেয়েছেন, কিন্তু এই চিলি এঁচোড় অনেকেই কিন্তু এখনও ট্রাই করেননি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখতে দেখতে দেখুন আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম। এরপরে এঁচোড়টা নামিয়ে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। আগেই যেহেতু লবণ দিয়েছি তাই অল্প পরিমাণে আমি লবণটা ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম একটা ডিম, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। দিয়ে ভালো করে সবকটা উপাদান এঁচোড়ের সাথে মিক্সড করে নিচ্ছি। আপনাদের এই মাখানোর সময় যদি মনে হয় যে আর একটা ডিম লাগবে তাহলে অবশ্যই অ্যাড করতে পারেন। দেখুন আমার মাখানো কমপ্লিট। ম্যারিনেশন করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই দিকে গ্রেভির জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর কয়েক টুকরো রসুন। এদিকে সাদা তেল দিয়ে দিলাম কড়াই। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা এঁচোড়গুলো। উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি, হাই ফ্লেমেই ভেজে নিচ্ছি। এঁচোড়টা যেহেতু সেদ্ধ আছে তাই ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন আমার এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এরকমভাবে পুরো ব্যাচটা আমি ভেজে নিচ্ছি। এই গরমে একবার হলেও এই সিজনে এই রেসিপিটা ট্রাই করুন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। আর যারা স্পেশালি চিলি চিকেন খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই চিলি এঁচোড়। দেখুন আমার ভাজা কমপ্লিট। এইদিকে ওই তেলেই দিয়ে দিলাম রসুন কুচি আর লঙ্কা কুচি। দিয়ে ভালো করে আমি উল্টোপাল্টে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ঢাকা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি অ্যাড করে দেব ক্যাপসিকাম কুচি। দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই মেপে ইউজ করবেন, কারণ এরপরে সস অ্যাড হবে, তাই খুব অল্প পরিমাণে লবণ ব্যবহার করলেই হয়ে যাবে রান্নাটা। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ।
দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে ঢাকা দিয়ে ক্যাপসিকামটা একটু নরম হয়ে যায় যাতে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমার ভাজা কমপ্লিট। এরপরে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিচ্ছি red chilli sauce, green chilli sauce আর দিয়ে দিলাম টমেটো সস। এরপরে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর এটা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের জল। একটা বাটিতে অল্প একটু জল নিয়ে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। দেখুন তারপরে কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিলাম আর অল্প একটু জল অ্যাড করলাম গ্রেভিটা যাতে পাতলা হয়। এরপরে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়গুলো। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আপনারা যেরকম গ্রেভিটা চান, খুব পাতলা বা খুব ড্রাই, তাহলে কিন্তু অল্প একটু জল ব্যবহার করবেন, আর এরকম পাতলা চাইলে তাহলে একটু বেশি পরিমাণে জল ব্যবহার করবেন, তাহলেই কিন্তু এরকম হয়ে যাবে। এরপরে 2 মিনিট আমি একটু ভাপিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওপর থেকে সাদা তিল। দিয়ে গরম গরম সার্ভ করে দিন চিলি এঁচোড়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, নতুন একদম রেসিপি। বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। নর্মাল এঁচোড়ের থেকে একবার এই নতুন ধরনের চিলি এঁচোড় বাড়িতে অবশ্যই ট্রাই করুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।